সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে ছোট বড় মাঝারি সব ধরনের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
দশটা।
দশটা। বিক্রি কয়টা করছেন?
এক না।
একটাও বিক্রি করেননি। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
দিল।
ঢিল। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি কম, লেয় না।
আমদানি কমে আছে কিন্তু কাস্টমার নাই। এই যে এটা কি জাতের? ফিজিয়ান, ফিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হবে গরুটার? দুই তিন মাসের মতো বয়স। নাভি নেই দেখা যায়, বাচ্চাটা সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম যদি পঁয়ত্রিশ, পঁচিশ, ছাব্বিশ হলে বেশি হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, পঁচিশ ছাব্বিশ হলে বেচা যায়। আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা এটা
এটা হলো পার্সেন্ট।
এটা ফিজিয়ান। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স চার মাস।
চার পাঁচ মাস বয়স হতে পারে। এরও বাচ্চাটা একটু সুন্দরভাবে দেখা দিই। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা কি দাম পাইছেন এখানে আসার পর?
চৌত্রিশ, পঁয়ত্রিশ হলে বেশি হলাম।
পঁয়ত্রিশ
ছত্রিশ দাম, চৌত্রিশ দাম করছে, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেশি।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, তো সর্বক্ষণ কি আপনার কাছে গরু থাকে?
জি, সব বড় মোবাইল আছে।
বড় মোবাইল আছে? বলেন নাম্বারটা।
Zero one seven nine two five nine six eight three nine.
Zero one seven nine two five nine six eight three nine. এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি,
আচ্ছা, যাক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আর যে গুড়া তিনি
বুধা তিনেক। বিক্রি কয়টা হয়েছে?
এ পর্যন্ত একটা হয় নাই।
একটা হয় নাই। এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া জাত।
অস্ট্রেলিয়া জাত। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স ধরুন যে বছর পরে নাই।
এক বছর এখনো হয়নি। আচ্ছা, বাচ্চাটা একটু দেখাই দিই, সুন্দর বাচ্চা একটা সুন্দর আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
সত্তর চাচ্ছি,
ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে এই গরুটার?
সাতাশ দিছে দাম।
সাতাশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
তখন যে তিরিশের কাছাকাছি।
তিরিশের কাছাকাছি হলেই বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে?
গরু বাজার একটু ঢিল যাচ্ছে।
ঢিল যাচ্ছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, মানে একটাই
একটা। বাড়ি না ব্যবসার? এটা বাড়ির গরু।
বাড়ির তা ভাই,
কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়ার ফিজেন বাচ্চা, ভালো বাচ্চা,
অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। চারটা বার সুন্দরভাবে দেখা যাচ্ছে। দাম কেমন চাইলেন গরুটার?
দাম বাইশ হাজার বিশ হাজার এরকম করছে,
হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
বেশি আশা আছে, এখন তাদের পাঠিয়ে নাই।
আচ্ছা, তার মানে এখন বাইশ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বাইশ হাজার হলে
বাইশ হাজার হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কম।
বাজার কম না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, এই একটাই
কয়টা নিয়ে আসছেন আজকে? একটা। এটা বাড়ির না ব্যবসা?
ব্যবসার।
ব্যবসা। কি জাতের এটা?
এটা ফেজিয়ান,
ফিজিয়ান জাত। কেমন বয়স হবে গরুটার?
বয়স ধর ছয় মাস,
ছয় মাসের মতো বয়স। নাভি নেই দেখা যাচ্ছে। বাচ্চাটা একটু দেখাই দিই। চারটা বাট সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন?
তিরিশ করছে,
তিরিশ বলতেছে। আপনি কত চাচ্ছেন?
আমার চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চাচ্ছেন। আচ্ছা, কত হলে বিক্রি করা যায়?
দুই হাজার হলে সাইড দিয়েছেন তো হচ্ছে না।
বত্রিশ হাজার টাকা হলে ছাড়িয়ে দিবেন। আচ্ছা, বাজার কেমন এখন গরুর? বাজার কেমন এখন গরু?
ওই রকমই, একই রকম।
একই রকম। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা
একটা। বাড়ির না ব্যবসার এটা?
বাড়ির বাছুর।
বাড়ির বাচ্চা। কি জাতের এটা?
অস্ট্রেলিয়ার পিজেন।
অস্ট্রেলিয়ার ফিজিয়ান। বয়স কেমন হবে গরুটার? মাস চারেক বয়স। হ্যাঁ, তলাবারটা একটু দেখাই দিই। বাচ্চাটা দেখা যাচ্ছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
বাজার খুব ঢিল দাদা,
আচ্ছা, কেমন দাম বলতেছে?
ওই পঁয়ত্রিশ পর্যন্ত।
পঁয়ত্রিশ পর্যন্ত পাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন?
টার্গেট ছিল চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন, তারপরে বাজার মানে বিক্রি করে দেবেন। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। গরু চার পাঁচটা নিয়ে আইছি।
চার পাঁচটা নিয়ে আসছেন। আচ্ছা, এই যে এই বাচ্চাটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত।
হ্যাঁ, গরুটার বয়স হবে আট মাস
কেমন বয়স হবে গরুটার? আট মাস। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
আছে, মোটামুটি আছে।
মোটামুটি আছে না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
এটার দাম চাচ্ছি আপনার ছত্রিশ হাজার।
ছত্রিশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে বাচ্চাটার?
দাম এ পর্যন্ত দেয় নাই।
এখনো কেউ দেয়নি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
বাচ্চাটা আপনার বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করবো।
বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করা যায়। বাজার কেমন আজকের?
আজকের বাজার নর্মাল।
একবারে নর্মাল। আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
দুটিয়া।
দুইটা। বিক্রি কি বাড়ি না ব্যবসার এগুলো?
বাড়ি।
বাড়ি। আচ্ছা, এটা কি জাতের?
কি দেন যাক।
ফিজিয়ান জাত। কেমন বয়স হবে গরুটার?
হ্যাঁ,
বয়স কতদিন হয়েছে?
এ পাঁচ সাত মাস।
পাঁচ সাত মাস বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দিই,
হ্যাঁ দেখেন ভালো করে দেখেন।
বাচ্চা একটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাইলেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
দাম আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাশ তিরিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
আমার নিয়ে তো পঁয়ত্রিশ হয়ে চালানো।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার নরম।
নরম। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, তিনটা।
কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা। বিক্রি কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা বিক্রি করছেন। বাজার কেমন মনে হলো আজকে?
বাজার নরম ভাই।
নরম না? এটা কি জাতের?
এটা ফিজেন।
ফিজিয়ান জাত। কেমন বয়স হবে গরুটার? আট মাসের মতো বয়স হতে পারে। দাম কেমন চাইলেন গরুটার?
দাম চাচ্ছে হলে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে গরু এখানে আসার পর?
জি জি, চৌত্রিশ পঁয়ত্রিশ।
কেমন দাম বলতেছে? চৌত্রিশ পঁয়ত্রিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি চল্লিশ হলে বিক্রি।
চল্লিশ হলে বিক্রি করা যায়। তলাবারটা একটু দেখাই দিই। তলাবার দেখা যাচ্ছে সুন্দরভাবে। তো বাজারে একেবারে ডাউন। গরুর আমদানি কেমন হাটে?
খুব আমদানি,
খুব আমদানি, কিন্তু কেনার লোক নাই।
কেনার লোক নাই।
হাত তাতে ভালো থাকবেন। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, যেহেতু এখন গরুর বাজার একটু ডাউন, এই হাটে এসে ক্রয় বিক্রয় করবেন তাহলে একটু জিতার সম্ভাবনা আছে। যেহেতু এখন গরুর বাজার ডাউন, প্রতি গরু প্রতি হয়তো দুই তিন হাজার কম কিনতে পারবেন। তো সেক্ষেত্রে এসে ক্রয় বিক্রয় করুন, একটু লাভের সম্ভাবনা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।